অনেক কিছুই ক্ষতি করে দিয়েছে। আজ আমার এই বাগানে খারাপ লাগছে, অনেক কিছু গাছ ভেঙে গেছে। এখনও আকাশে মেঘ জমে আছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি, সেই সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, ঝড়ের দাপট প্রচণ্ড। সো ফ্রেন্ডস, বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি, সেই সাথে বিদ্যুৎ চমকানি, ঝড়ে বহুত ক্ষতি হয়ে গেছে। এই যে আমার গাছ, অনেক গাছ ক্ষতি করে দিয়েছে। আমার এই বাগানে ফুলের গাছ, ফলের গাছ, বিভিন্ন ধরনের গাছ, অনেক গাছ ক্ষতি হয়ে গেছে, ঝড়ে নুয়ে পড়ে গেছে, অনেকের ডাল ভেঙে গেছে। দেখাচ্ছি আপনাদের, এই যে গাছগুলো ঝড়ে নুয়ে গেছে, ভেঙে গেছে সব। এই গাছটা সম্পূর্ণ প্রায় ভেঙে যাওয়ার মতো অবস্থা। এত পরিমাণে ঝড় বৃষ্টি, চতুর্দিকে শুধু ঝড় বৃষ্টি। ছোট ছোট আমার বাগানে যে ফলের গাছ, ফুলের গাছ অনেক ক্ষতি হয়ে গেছে। কিছু কিছু গাছ বেশ ক্ষতি হয়েছে। যে এই গাছটি যেন এটাও নিয়ে গেছে, ভেঙে যাওয়ার মতো অবস্থা। প্রচণ্ড ক্ষতি ঝড় বৃষ্টির জন্য। আজকে আমি ভিডিও শ্যুট করতে পারিনি, যার জন্য আপনাদেরকে আমি এই ব্লগ টাইপের ভিডিও দেখাচ্ছি। ঝড়ে ভেঙে গেছে অনেক কিছু গাছ, বহু কিছু গাছপালা, অনেক গাছ ভেঙে গেছে জলে। জল এখনো জমে আছে, আকাশে মেঘ জম মেঘ করে আছে এখনো পর্যন্ত। এই যে প্রচণ্ড মেঘ, ঝড়ের দাপট প্রচণ্ড, আর গাছ, অনেক গাছ ভেঙে গেছে, বহু গাছ নষ্ট হয়ে গেছে।
আর কোনটা ঢুকে গেছে। ছাড়তে।
বিভিন্ন ফুলের ফলের গাছ, অনেক কিছুই গাছ নষ্ট করে দিয়েছে, নষ্ট করে ফেলছে। বেশ কিছু গাছ নষ্ট হয়ে গেছে ঝড়ের জন্য। তো চলুন বন্ধুরা, আমার ছোট বাগানের ক্ষয়ক্ষতি আপনাদেরকে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাপোর্ট করবেন, আমার চ্যানেলে ফলো করবেন, বিভিন্ন গাছগাছড়া সম্বন্ধীয় বিভিন্ন তথ্য পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।